কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। ফিরে এলাম আবার একটা রেসিপি নিয়ে। দেখুন পটল তো নানা রকমভাবে খাওয়া যায়, সেই ক্ষেত্রে আমি বানিয়েছি তেল পটল। তেল পটলটা ঘরোয়াভাবে রান্না করেছি, কিন্তু সেটার টেস্ট বদল করতে একটুখানি যদি গন্ধরাজ লেবু দিয়ে বা নতুন রেসিপিতে বানিয়ে ফেলেন তাহলে কিন্তু কোনো কথাই হবে না। এমন একটি রেসিপি যা গন্ধে বর্ণে রুটি, গরম ভাত, পরোটা যার সঙ্গে খাবেন জমে যাবে। এর জন্য পটলগুলো তো নিয়েই নিয়েছি। পটলগুলো এবার এরকম করে ছাড়িয়ে নেব আর গাটা একটুখানি কেটে নেব। নিয়ে পটলগুলো এইভাবে কিন্তু গোটা প্রথমে ধুয়ে রেডি করে নেব পুরো পটলগুলো। নানা রকম গুণ, জলের ভারসাম্য রক্ষা করে, প্রেশারটাও কন্ট্রোল করে। এরকম একটা গোটা পটল না ছাড়িয়ে ভাতে দিয়েও খেয়ে নিতে পারেন। যাই হোক, এখন আমি এই মুহূর্তে তেলটা বসিয়ে দিয়েছি। দেখুন গরমে রোদ্দুরে জানলা দিয়ে কতটা রোদ্দুর আসছে, সেই হিসাবে মাঝে মাঝেই একটু কালারটা ফেড হয়ে যায়। পটলগুলো এইভাবে ভেজে নেব। এক ঝুড়ি পটল, যেগুলো আমি তেল পটল বানাবো। আর বেশ আমার বাড়ির প্রিয় রেসিপি এটি। এবার পটলগুলো ধীরে ধীরে এইভাবে বেশ ভালো করে সব পিঠ ভেজে নিন। ভাবছেন বেশি তেল দেব, দিতেই পারেন, কিন্তু কম তেলেও যে কতটা রান্না সুস্বাদু হয় সেটা দেখুন। এইবার যে সর্ষের তেলের মধ্যে আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে একটুখানি চিনি যোগ করে দিলাম। বেশ লাল লাল হয়ে গেলে যোগ করে দিলাম 1 চামচ গোটা জিরে। জিরেটা বেশ লাল করে ভেজে নিন, নিয়ে দুটো শুকনো লঙ্কা যোগ করে দিন। নাড়িয়ে চাড়িয়ে লঙ্কাটাও ভাজা করে দিন। লঙ্কাটা কিন্তু একটু ফাটিয়ে দেবেন। এবার 5টা 6টা মতো রসুন কুচিয়ে যোগ করে দিন। রসুনটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেবেন, যতক্ষণ না রসুনটা বেশ লাল লাল কিরম ভাজা হয়েছে দেখতে পাচ্ছেন এইভাবে। রসুনটা ভাজা খুবই দরকার। এবার এক বাটি অর্থাৎ দুটো বেশ বড় বড় সাইজের পেঁয়াজ আমি যোগ করে দিয়েছি। পেঁয়াজটা বেশ মিহি করে কেটে নিয়েছি। মিহি করে কাটলেই তবে কিন্তু পেঁয়াজটা গলে গেলে রান্নাটা বেশ সুন্দর হবে। এইবার পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে বেশ লাল করে ভেজে নিলেই হলো। দেখুন ঠিক এরকম লাল হবে পেঁয়াজটা, তবেই কিন্তু রান্নার কালারটা, তেল পটলটা বেশি কালারফুল হবে। এই ছোট ছোট টিপসগুলোই ফলো করলে রান্না কিন্তু ভালো হয়। এর জন্য একটু সময় দিতেই হবে। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেছে, এইবার এর মধ্যে যোগ করে দিন 5 ফোড়ন, 1/4 টিস্পুন একদম গুঁড়ো করে নিয়েছি শিলনোড়াতে, সেটাই যোগ করে দিলাম। আর জিরে দেখুন 1 চামচ চুরচুর নিয়েছি। অনেকগুলো পটল দেখতে পাচ্ছেন, সেই জন্য একটু মশলাটা বেশি লাগবে। আর ধনেও ওরকম 1.5 চামচ মতো চুরচুর, সেগুলো সমস্ত যোগ করে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে মশলাগুলো একটু ভিজিয়ে রাখতে পারেন বা পেস্ট করে নিতে পারেন। 1 চামচ হলুদ।
যোগ করে দিলাম। এই মশলাগুলো তো লাগবেই, এর সঙ্গে বিশেষ যে মশলা দেখুন, আদা 1 চামচ আর এক চামচ 2 চামচ টোটাল যোগ করে দিচ্ছি। আদাটা যদি যোগ না করেন তাহলে তেল পটল কিন্তু ভালো হবে না, মাংসের থেকে কোনো অংশে তেল পটলে মশলা কম লাগে না। আর প্রয়োজন মতো একটু লবণ যোগ করে দিন, দিয়ে সমস্ত মশলাগুলোর মধ্যে যোগ করুন তেজপাতা। আমার তেজপাতাগুলো ভীষণ বড় বড়, তাই দুটো করে কেটে দিয়ে দিলাম। এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে ড্রাইভাবে কষে নিচ্ছি, যদি পুড়ে যাওয়ার মতো হয়, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে কতটা, সেক্ষেত্রে একটুখানি জল যোগ করে দিন। মোট কথা আপনার তেল পটলের মশলার গ্রেভিটা প্রচণ্ডভাবে কষে নিতে হবে। একটু ধৈর্য ধরে কষুন, আবার একটুখানি জল দিন। এইভাবে পর্যায়ক্রমে একটুখানি সময় করার পরে জলটা দিয়ে ভালো করে মশলাটা তৈরি করে নিন। এর সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কা যোগ করে দিন, সমস্তটা সঙ্গে আরেকটু যোগ করুন কাঁচা লঙ্কা। ততক্ষণে এটা তৈরি হয়ে যাক। অন্যদিকে গরম মশলা হিসাবে একটু স্টার আনিস, 3টে ছোটো এলাচ, একটু জায়ফুল আর জায়ফল আর ডালচিনি সমস্ত আমি নিয়ে নিয়েছি। এগুলো একটুখানি দেখুন গুঁড়ো করে নিয়ে নেব, একটু ভিজিয়ে রেখে দেবো, তাহলে বেশ স্মেলটা চলে আসবে। ততক্ষণে পুরো তেল পটলের মশলাটা একদম কষা হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। গ্রেভিটা একটুখানি খুন্তি দিয়ে দিয়ে আর একটু ম্যাশড করে দিন, তাহলে কিন্তু আরও মিহি হয়ে যাবে আর থিকনেসটা বেড়ে যাবে। এইভাবে যখন আপনার পুরো মশলাটা তৈরি হয়ে গেল, তার মানে বুঝবেন আপনার 50% মশলা তৈরি হয়ে গেছে। কিন্তু যাবেন না বন্ধুরা, আরও অনেক টিপস আছে। এবার পটলগুলো যোগ করে দিন। পটলগুলো দিয়ে আস্তে করে নাড়ুন। আপনারা ভাবছেন যে মশলাটার সঙ্গে জল ছিল যখন তখনই পটল দিয়ে দেবো, তাহলে কিন্তু পটলগুলো জলো হয়ে যাবে আর তেল পটলটা ভালো হবে না। এইভাবে মশলার সঙ্গে কষলে একটু পটলের মধ্যেও মশলাটা ড্রাই ঢুকে যাবে, আর পরে জলের সঙ্গে দিলে সেইটা কিন্তু হবে না। এইভাবে একটুখানি চাপা দিয়ে কষে নেওয়ার পরে যোগ করুন সামান্য একটুখানি জল। জলটা অল্পই দেবেন, কারণ মশলা কষা, পটলগুলো বেশ ভাজা, রান্নাটা হতে কিন্তু এরপরে বেশিক্ষণ সময় লাগবে না। ছোট ছোট টিপস ফলো করলে আপনিও অনুষ্ঠানের বাড়ির মতো রান্নাগুলো করেই নিতে পারেন। এইবার একটু চাপা দিয়ে দিয়ে বারবার করুন, আর এই গরম মশলাটা এই মুহূর্তেই যোগ করে দিন, যাতে মশলাটা পটলের সঙ্গে ফুটে পুরো স্মেলটা সুন্দরভাবে নিয়ে চলে আসে। এইবার চাপাটা দিয়ে 2-4 মিনিট হতে দিন। আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আবার ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিন, লো গ্যাসে করুন আর এপিট ওপিট করে নাড়িয়ে দিন। লবণ আর চিনির ভাগটা দেখে দেবেন, একটু মিষ্টি মিষ্টি হয় তেল পটলটা, একটুখানি মশলাটা গ্রেভিটা আর একটুখানি খুন্তি দিয়ে ম্যাশড করে দিন। ব্যাস, ধীরে ধীরে নাড়ুন আর একটু চাপা দিয়ে দিন। এটা কিন্তু অল্পক্ষণেরই রান্না, আমি দেখিয়েছি, তাই আপনারা করলে হয়তো আপনাদের আরও সুন্দর হবে। এইবার ক্রমে তেলটা বেরিয়ে যেতে আরম্ভ করেছে, দেখতে পাচ্ছেন। চাপা দেওয়ার পরে চাপাটা খুলে দিলাম, তেল পটলটা ক্রমে রেডি হয়ে এসছে। তেল পটলের মধ্যে গরম মশলা দিয়েছি, কিন্তু গরমের সময় তেল পটলে একটু অন্যরকম টেস্টে খেতে চাই। কেমন হয়েছে সামনে থেকে তেল পটলগুলো তুলে দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনে থেকেই দেখিয়ে দিলাম। এরমভাবে তেল পটল খান, গরম ভাত রুটি যার সঙ্গে খাবেন বন্ধুরা, তার সঙ্গে কিন্তু একদম আপনার থালিটা জমে যাবে। ভেজ থালিতে হলে পেঁয়াজ রসুন বাদ দিয়ে একটু পোস্ত যোগ করে দিতে পারেন, দই যোগ করতে পারেন, অনেকে দই যোগ করেন, কিন্তু তেল পটলে যদি দই দেন, সত্যি কথা বলতে কি অরিজিনাল তেল পটল আর হলো না, তখন সেটা দই পটল হলো। তাহলে তেল পটল বানাতে গেলে এইভাবে বানান, আস্তে আস্তে এটাই কিন্তু আপনার আরও টাইট হয়ে যাবে, গ্রেভিটা ঘন হয়ে যাবে। সুতরাং এই অবস্থায় নাড়িয়ে চাড়িয়ে যখন হয়ে আসবে সেই মুহূর্তে একটুখানি অন্যরকম স্বাদে বানানোর জন্য আমি যোগ করে দেব সেই মশলাটি, যেটা আপনার স্বাদ আর তৃপ্তিতে সেরা হবে। এরকমভাবে গরম মশলা দেওয়া হয়েছে, আর এই তৃপ্তির জন্য আপনি দেখুন যোগ করে দিন গন্ধরাজ লেবু, আমি অর্ধেকটা কেটে যোগ করে দিয়েছি। ব্যাস, মিশিয়ে দিন বন্ধুরা। গরমে আপনারা যদি এই লেবু দেওয়ার জন্য এমনই একটা স্মেল চলে আসবে, আপনার খাওয়ার ইচ্ছাটা আরও বেড়ে যাবে। এই তেল পটল দিয়েই এক থালা গরমে ভাত খেয়ে নিতে পারবেন, রুটি খেয়ে নিতে পারবেন। সত্যি কথা বলতে কি, এটা আমার বাড়ির একটা প্রিয় রেসিপি, যা আমাকে একদিন দুদিন ছাড়াই বানাতে হয়, আর আমি এতটা করেই বানাই। তাহলে বন্ধুরা বানিয়ে ফেলুন এরকম তেল পটল, স্বাদ বাড়াতে রুচি গন্ধ স্মেলে যা অসাধারণ। কেমন হয়েছে জানান, ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে থেকে যান, আর আমার রেসিপিগুলো দেখুন। আমাকে হেল্প করার জন্য, পুরো ওয়াচ টাইমটা দেওয়ার জন্য ধন্যবাদ। দেখুন তাহলে এবার পরিবেশন করে দিলাম, কতটা স্পাইসি হয়েছে। আমি গরম গরমই পরিবেশন করলাম। পটলের নানা রকম রেসিপির মধ্যে দেখুন এটি একটি সেরা রেসিপি, যা আপনি অনুষ্ঠান বাড়িতে গিয়ে যেভাবে খেয়েছেন, বাড়িতেও কিন্তু তার থেকেও ভালো টেস্টি রেসিপিটা আপনার তৈরি হবে। একটা পটল আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা স্পাইসি হয়েছে। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।